বিসমিল্লাহির রহমানির রহিম। আমাদের বর্তমান অবস্থা শুভাঢ্যা ইউনিয়ন পার্কেন্ডের ইউনিয়ন অফিস, এই পার্কেন্ডের ইউনিয়ন অফিসে আমাদের আগুন লেগে গিয়েছে। দেখেন আমাদের বর্তমান অবস্থা। কেরাসিন মারাইছে, এই কেরাসিনের গন্ধ হয়। ইউনিয়ন পরিষদে আগুন লাগা দেওয়া হয়েছে, আগুন লাগা দেওয়া হয়েছে।
কি বাইরে থেকে তেল দিয়ে ঘটনাটা ঘটেছে। কি পুলিশ আসছিল না? থাকতে না ইয়নো মহোদয়ের এই করা হয়েছে অবগত করছেন?
বর্তমান অবস্থা শুভাঢ্যা ইউনিয়ন পার্কেন্ডের ইউনিয়ন অফিস, এটা আগুন লাগাই দেওয়া হয়েছে না, মাইরা দিয়া গেছে গা, আগুন লাগাই দেওয়া হয়েছে। পার্কেন্ডার শুভাঢ্যা ইউনিয়ন অফিস আমাদের ইমার্জেন্সি ভাবে আসা। এগুলা কি পানি দেখার নিবেছেন এগুলি? আচ্ছা আচ্ছা, এই যে হ্যাঁ হ্যাঁ, এই জায়গা আগুন লাগছে। এই যে আমাদের বর্তমান এসিটা গইলা গেছে। আমাদের সচিব স্যারের রুম
ওইখান থেকে সাপ দিয়ে উঠছে
ওই লোক ওই ওই বাড়িওয়ালা ওই বাড়িওয়ালা।
হ্যাঁ, এটা পারি না,
ওইটা পারে, এইদিকে করলে আছে তো।
আমাদের এই ওয়ার্ডে সিসি ক্যামেরা এখানে একটু তলব করতে হবে। আনিস ভাই কই? আনিস ভাই, সুমন ভাই আছে না?
ভাই এখানে এখানে নাকি একটা সিসি আছে, সিসি আছে একটা,
ইব্রাহিম ভাই, এই যে সিসি ক্যামেরা এখানে একটু মুখ করে একটু তদন্ত করে দেখা যায়।
এদিকে এদিকে মুখ করা আছে।
ওই যে ইয়ার ইয়াসিন ঘটক
না, এখানে একটা ও গোটা ওই দিব তাই
দিব না কেন? অবশ্যই দিব।
দিব না কেউ।
দিয়ে বাদ যায় মনে হয়।
হ্যাঁ, ওই তো করাইছে,
হ্যাঁ হ্যাঁ,
চাইলে দিব আসার আগে।
ওই দিব এমন
কেটা এটা কেটা
ওরাই তো করাইছে, ওরাই
ওরাই দিয়া।
বর্তমান
আচ্ছা বুঝছি। আইন
বর্তমান আমাদের এই জায়গাটা লাগা দেওয়া হয়েছিল। প্রাইমারি স্কুলের বিধান, এই যে কি নাম জানি, হ্যাঁ প্রাইমারি স্কুলের স্যার, হ্যাঁ এটা অকাপ ওই যে প্রাইমারি।
তো হারাম এইটা অমনে গিয়ে দৌড় পুলিশ ফিরে আসলো
আচ্ছা, এসি যে এসি যে এই এসি যে বাস্ট হইব, এসি তার লাইন পয়েন্ট ছিল না, রানিং আছিল।
না, আসলে লাইন আসলে পরে না না রানিং আসলো।
ক্লিন করালাম, ক্লিন করালাম।
ভাই আস্তে আস্তে আস্তে।
হয় বাইরে কোনো আলামত থাকলে না ওইটারে মানে ওইভাবে দেখে অবস্থা কিনা আলামত নষ্ট হয়। হ্যাঁ, বাইরে ওইরকম ধরে না হয় যেমনি যা আছে যা আছে না জুতা মনে করে ফালাই দিল লাভ আলামত গুলো।